হ্যালো ভিউয়ার্স, অসাধারণ একটা মজার আসানের বাদাইমার ভিডিও নিয়েছি আজকে। কত মজার ভিডিও, দেখি সবাই ভিডিওটা কেমন হয়েছে
কয়টা করে আধা কেজি
দেখুন।
এই যে এই যে এই যে এই যে
যাও
কি কচুরলতি নাকি?
খাই ছয় লাগে না
শালা রে পাগল পোলা মিয়া না, হাই রে মরণ মরছি।
হ্যাঁ তো
হইছে
নামাও নামাও খাই যাবো।
হাই রে পোলা রে, বাই যাও করে।
আয় এই যে, আই গেদা, এই যে এই যে ওড়সে
হ্যাঁ
হাই রে পোলা রে,
মজার লতি তো দেখি
উঠ পারো পারস না।
কি করে দিল, কি
এই যে তোর যাতে না খাই যায়, এই জন্য ফাঁকে ফাঁকে বান্ধা দিছে রে, কান্দে করে ধরে নিয়ে যাও।
ভালো করতাও।
হ্যাঁ হ্যাঁ, এই দেখছাও কি সুন্দর করে।
দেখছা গাদা তোর আব্বার কত বুদ্ধি।
হ্যাঁ এই যে আমার মেয়ে হে,
ওই না হে তোমার শুভ না,
আবো না আবো না শুবো না তোমারে, যাও।
এই যে এই যা হে,
আবো না, আস্তে আস্তে যাও গা।
ই কি কম যায়।
যাইয়া তোমার হইরে কওগা যে আম্মা এই যে আব্বা দুইটা কচু দিয়ে দিছে।
হ্যাঁ কত দিতে আপনারে, আপনারে বড় বড় দুইটা কত দিতে আমার হরিরে তেমন নিয়ে হরি আবার কচু চাইছে গা।
বলছে হ্যাঁ হ্যাঁ, তোমার হরিরে দিবা নিয়া। আরে চাই নাই, আত্মীয় বাড়ির থেকে জিনিস হইলে হেনাই যা দেওয়ার নাগে।
দেন নাকি ও
আর গাদা রাস্তা যা যাস দেখা শুনা যাস,
জানো গনা গনা
হ্যাঁ
আর বউ কিন্তু নিয়ে আহিস।
কচু নিয়ে শ্বশুর বাড়ি গেতেছে।
এই যে এখনো
আবার কি?
কি
বউ আব্বাকে নিয়ে বলে আমি খালি কচু দিয়ে যাই বলুন।
হ্যাঁ তোর তো বন্ডিকা তো পাড়াইতাছি।
হ্যাঁ
আচ্ছা যাই।
আচ্ছা যা দেখা শুনা যাস।
যা, এটা কি মাপ চাও?
হ্যাঁ মাপছি।
কতু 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 কতরে খাই যায়, খালি কতরে খাই যায় শ্বশুর বাড়ি কতু আমার হরির কচু চাইছে, হরির দুইটা কচু দিয়ে রেখেছে শ্বশুর বাড়ি কচু দিয়ে আমি আই বলুন বউ দিয়ে আই বলুন, বউ দেখে আমি ডরাই।
কেন রে?
হ্যাঁ যেতে হ্যাঁ না তো বাড়ি
হ্যাঁ, এই কচুর ব্যবসা করিস নাকি? তাহলে কি শ্বশুর বাড়ি তোর বাড়ি গেলে?
আমার তো তুই কত চাইতে দুটা তাড়াতাড়ি আম্মা কই দিতে তাড়াতাড়ি কত দেয়গা
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, নামা নামা, বেচবি না?
কে না
তাহলে কচু না কোন যাস?
আমার শাশুড়ি কচু দিবার যায়।
হারাম দাদা কোনে কার শাশুড়ির কচু দিবার না, কথাবার্তা যা কই হিসাব করে কইও।
ঠিক আছে আঙ্গ মা কইছে আঙ্গ আব্বা কইছে তোর শাশুড়ি যায় দুইটা কচু দিয়া গা
যা যা, একবারে গলার মধ্যে টিভি দিয়ে তোরে আসার মারবো নি। হ্যাঁ তোরে, আরে বাদ থেকে দেখি
দেয়া মারবো। হ্যাঁ হ্যাঁ এই দে এই দে এই দে দে হ্যাঁ কর ডাক দিমু মারে দে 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 দেবো না, দে দেবো না, দে দে।
কেছে গে কেন গে কার ডাকবে? দুই একটা কচু আমারে দিয়ে যা, এটা দে না। আরে আমি দুইটা ইলিশ মাছ দেখাবো দশ টাকা।
আমি তো আঙ্গ আঙ্গ পাতাম না, তিলাবাড়ি হাড়ে নিয়ে যাবো বাচ্চা দুটো কিনেন গা বলো বলো
হ্যাঁ কে নিব না আবার কোনে করে মানুষে নিয়ে যায় শ্বশুর বাড়ি মিষ্টি সোনা দানা নিয়ে গেছে কচু তোমারে চলা দে বাইরে বলা বল তোর বাচ্চা বল দো
বাইরে না, তোমরা বল তো বোঝে না।
বোঝে না আছে না।
হ্যাঁ
এই যে
এই যে এই যে এই যে এই যে তাও জানি কোন গা।
একবারে গাইবেন তুই দিটা তোর বাপেটা উঠ।
এই যে কথা নাই দরকার কত খাবো। তালা বানরের বাচ্চা জানি কোন গাল, তালা বানর কমে গেলে রে। আ তালা বানরের দাঁত, এই যে দাঁত আমার তো দুর্বাড়ির বগলে এলাকায় থেকে তাহলে কিন্তু কইলাম না তোর বালি গনে ও দুবাড়ির বগলে হলে তো এই জন্য সম্মান দিয়ে তুললাম তোরে বুঝছি। দাঁত তো দিলে বাড়ি আরে দাঁত তোলে না তেত মু তেত মু তালা তালা তো কত তালা তালা তোর গোয়াটা কত তুমি আবার তালা কোথায় বললাম।
দেখছেন আসান আলী ভাদাইমার কমেডিয়ান, ওর comedy আসলে মজার comedy করে করতো, বর্তমান তো নাই। হ্যাঁ যাই হোক, আমার তো কিন্তু ভিডিওটা অনেক মজার লাগছে, অনেক ভালো লাগছে। আপনাকে কেমন লাগছে বা জানি না। যাই হোক, যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওর অরিজিনাল লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে, কপি করে আর অন্য অন্য ভিডিওগুলো দেখবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে লক্ষ্য ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।